স্লোগানও বলছে, বাপু হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়, এইরকম। কি বলবেন এই পুরো ব্যাপারটা?
দেখুন, প্রথমে টিএমসি কে টিএমসির চিন্তা করা উচিত নিজের রাজ্য নিয়ে। আজকে বাংলাদেশে কি হচ্ছে? কালকে একজন হিন্দু ছেলেকে কোনো দোষ নেই, তাকে প্রথম খুব বেধড়ক মেরেছে, তারপরে ওকে জীবিত লাটকিয়ে তারপর জ্বালিয়ে দিয়েছে। বাংলাদেশের সমস্ত হিন্দুদের বাড়িঘর ভাঙচুর লাগাতার চলছে, পুরো রাত চলছে, এখনো চলছে। তো আগে যে ওরা বাংলাদেশের বাংলাদেশের অবস্থা দেখে চিন্তা করা উচিত বাংলার বাঙালিদের যে তাদের কি হবে, তাদের কি হবে। এখানে তৃণমূলের সরকার দুর্গাপুজো করা যায় না, সরস্বতী পুজো করা যায় না, জগদ্ধাত্রী পুজো করা যায় না, মূর্তি ভেঙে দেয়। তো আজকে বাংলাদেশের যে অবস্থা, আমাদের বাংলা পশ্চিম বাংলার মানুষের শিক্ষা নেওয়া উচিত যে এই তৃণমূলের যতদিন বসে আছে ততদিন বাংলার অবস্থা কাহিল করে ছেড়ে দেবে। তো এদের ওরা যেটা বলছে, এই গানটা যেটা গাইছে না, যেই গান তৃণমূলের এখানে বসে বসে গান গাইছে, ঢাকা গিয়ে গানটা গাইক না, নিয়ে যাক ওনার মুখ্যমন্ত্রীকে, বেনাপোল বর্ডার দিয়ে যাক, গিয়ে গিয়ে ওখানে বাঁচিয়ে আনুক ওখানকার সংখ্যালঘুদেরকে। এই কাজটা করবে না। বাংলার বর্ডার হিম্মত আছে যে যাওয়ার? এরা বসে বসে এখানে বসে বসে নাটক করবে। ড্রামাগুলি ছেড়ে যদি আসলে বাঙালির জন্য এত চিন্তা হয়, যাক না ওখানে গিয়ে এদেরকে আনুক, বাঁচিয়ে আনুক, প্রটেস্ট করুক। এগুলো না করে এখানে নাটক করছে, নাটকের জায়গা নেই ভারতবর্ষের মধ্যে।